গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Puja Bongaigaon daily vlog. নতুন আরেকটি ব্লগে আরেকটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা তোমরা জুড়ে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল রুটি করছি এখানে, আর আজকে ওয়েদারটা ভীষণ মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে এরকম একটা ওয়েদার, বাজে ওয়েদার যাকে বলে। ব্ল্যাকিকে স্নান করানোর কথা ছিল, কিন্তু এই ওয়েদার যেরকম এই অবস্থায় স্নান করাবো কি করে সেটাই ভাবছি। আর ব্ল্যাকিকে স্নান করালেও না হয়, তো এই ওয়েদারটা স্নান করানো যাবে না, ইসে হোক যেরকম যেরকম মানে রোদ্র উঠবে তারপরে স্নান করাবো। কি গো তো ওদিকে আমি সকাল সকাল রুটি করে নিচ্ছি। মাম্মাম উঠে গেছে ঘুম থেকে, ওদিকে ওকে গান চালিয়ে দিয়ে রেখে আসছে বাবা, ও গান শুনছে আর আমি এদিকে ঝটপট রুটিগুলো করে নিই। আর বেশি নেই, তিন চারটা রুটি আছে, করে নিলে আমার কমপ্লিট। তো চলো তোমরা জুড়ে থাকো সারাটা দিন আর সাথে থাকো। কি ফুল দিব? এই লাল ফুল আছে, এই দিয়ে দিই না,
হুম,
ফুল ফুটেই না এখন, একটা দুইটা একটা দুইটা করে ফুটে। ওই যেটা ফুল, সাদা জবা নাই, গোবিন্দ জবা নাই। কুলেখাড়া গাছটা পুরো ঢাকা পড়ে গেছে গা।
এই জায়গাটা ধরাও হলো না, সাফাও হলো না।
না,
লাউ গাছের কি অবস্থা এখন?
লাউ গাছে এখন ডোগা টোগা খাওয়ার মতন নাই, লাউ ধরছে,
বৌদিরে ডোকা দেওয়াই হলো না।
বদি লাউ খাবো না, ওই যে ডোগা নাই কই, যেগুলা ডোগা আছে সবগুলোতে ফল আইছে, এগুলো কাটলে পরে ফল নষ্ট হয়ে যাবো। আমি করে বাইচ্ছা বাইচ্ছা একটা না দুইটা কাট।
বৌদিরে কালকে কইছি বেগুন হইলে পরে বেগুন দিয়ে দিও।
হ্যাঁ বেগুন হইতে আছে ছোট ছোট, এগুলা বড় বড় হবো। দেখো
হুম, ওই যে এখন
ওইদিকে যাইতে ভয় লাগে আমার, এগুলো ভালো না, কিরকম হয়ে গেছে গা।
লাউ গাছের ফুলটা দিয়ে দিই,
ওই যে একটা জবা ফুল,
এটা কালকে বাসি।
হট গাছে আছে না গাথা, গাছে থাকলে ফুল বাসি হয় নাকি?
গাছে থাকলে কি হলো, বাসি
গাছের ফুল বাসি। ওই যে ভিতরে একটা, ওই যে
কই বৃহস্পতিবারে দিতে লাগে, বদিকে লাল ফুল একেবারে দেয় না।
আছে।
কি করো তুমি?
আরে এই যে আলু লাগিয়ে গেছে, স্টিমটা কমাই দিই নাকি অল্প?
দাও একদম কমায় দাও। হুম, হয়ে গেছে ভাজা, আর একটু হলে খাবা তুমি আলু ভাজা, পেঁয়াজ দিয়ে ভাজা?
না
হ্যাঁ খেতে না তুমি, খাবা মিষ্টি দিয়ে, মিষ্টি তোমার খাবার রেডি করি আমি তাহলে।
না না, কতগুলো করে লঙ্কা দাও, এই লঙ্কা গুলাতে খাও, এই জন্যই তোমার পেটের প্রবলেম কমে না। গ্যাসটা বুক করে দিতে লাগে না? কয় তারিখ আজকে? ছয়।
আমি আগে মিষ্টি খেতে পছন্দ করতাম না।
না ভালো লাগে কইটা নিয়ে যাও আমার একটা। হয়ে গেছে বোধহয়।
কোথাও কেন তোমাকে কইতে লাগবো আমার জন্য মিষ্টি আনবা?
হ্যাঁ
কেন
আনুম খাবা না, বেস্ট হবো। পয়সা ওয়েস্ট করার জন্য কি ভালো?
তিনটা রুটি খাইতে লাগে না কোনোদিন, সব সময় হয়তো সাড়ে তিনটা চারটা
বন্ধ হয়ে গেছে,
হয়ে গেছে ভাজা। ও মাম্মা, মাম্মা এইদিকে এইদিকে মাম্মা এইদিকে মাম্মা ঘুরায় না, মুখটা ওদিকে রাখে খালি।
রাগ করছে।
কেন রাগ করছো মা? ও মা
আতে নেই, আতে নেই, মেরে সামনে আতে নেই।
তাই এই যে আমি কাজ করতে গেছি না, একটু রুটি করতে গেছি। হ্যাঁ আর যাবো না, আর যাবো না, এবার তোমার কাছে থাকবো। হ্যাঁ হ্যাঁ তোমার কাছে, তোমাকে তেলও মালিশ করে দিই। হ্যাঁ এদিকে এখন ঘুরাও, এখন মুখটা ঘুরাও। ও মা এইদিকে ঘুরাও বাবা, এ তো নাক করছে। তাহলে আমিও গেলাম। আচ্ছা টাটা।
টাটা, ফোন করবো না, টাটা টাটা, বাই বাই। গেলাম আমি, গেলাম মাম্মা, গেলাম, tata, bye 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 bye, tata. যাই আমি, যাই, আছি আমি, যাই আমি, যাই, যাব, গেলাম আমি, টাটা। কি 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 হয়েছে তোমার? কি হয়ে গেছে তোমার? হ্যাঁ হ্যাঁ, এত কেন? কি হয়েছে? কি হয়েছে? কি? হ্যাঁ, কি হয়েছে? আজই এখন করে না, এই মাত্র বাইরে থেকে ঘুরে আসলি, দিবনি বকা, ওই যে ওখানে বসে আছে। তো বন্ধুরা এই মাত্র স্নান করে আসলাম, সবে ঘরে ডাল বসিয়ে দিয়েছি, ডালে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, রান্নাবান্না বসাবো। রান্নাবান্না বসাতে মানে ডালটা বসিয়েছি, এখন রান্নাবান্না কমপ্লিট হয়নি, বসায়নি, তো রান্নাবান্না করব। এখন একটু শাক পাতা তুলবো, কারণ হলো খুব শাক খেতে ইচ্ছে করছে। আর কোনো হলে পাপা সেই পালং শাক, বেথো শাক, বেথোর শাক তো আনেই না, পালং শাক নিয়ে আসে, আর কি ঘন্টার মাথা শাক নিয়ে আসে, খেসারি শাক, ওগুলো ভালো লাগে না আমার খেতে। তো আমার একদম মানে সব মিক্স করে একটা শাক বানাবো, সেই শাক তুলবো। খেতের মধ্যেই রয়েছে অনেক রকম শাক, তিন চার রকমের শাক। আর ওখান থেকে দুটো লাউয়ের পাতা ছিঁড়বো, এই গাছে কাটা যাবে না, ওই গাছের থেকে দুটো লাউয়ের পাতা ছিঁড়বো, ছিঁড়ে তারপরে হলো দুটো আলু শাক ছিঁড়বো। এইভাবে করে চার পাঁচ রকমের শাক মিলে একটা শাক করব। শাক খেতে ভীষণ ইচ্ছে করছিল। তো আর কি রান্না করি দেখি, এখনও রান্নার দিকে এগোইনি, শুধু ডাল আলু সেদ্ধ বসিয়েছি, কারণ আলু সেদ্ধ দিয়ে ভাবছি একটা কিছু করব। তো দেখি যখন রান্না করব তখন তোমাদের দেখাবো। উফ, পুরো হাঁপিয়ে গেছি, এখন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করে না, ভীষণ হাঁপিয়ে গেছি। তো চলো তোমরা এই শাক টুকগুলো তুলে নিই, তুলে তারপর গিয়ে রান্নাটা বসাই।
একটা দুটো একটা দুটো করতে করতে এক গামলা মতন শাক হয়ে গেছে। অনেক শাক হয়েছে, অনেক শাক, মানে এত শাক হয়েছিল। পরে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে এই শাকটা, কারণ এই শাকের মধ্যে কোনো রকম সার নেই, কোনো রকম ভেজালি কিছু নেই, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আর বাড়ি টাটকা টাটকা শাক তুলে খাওয়ার মানে মজাটাই আলাদা। তো এবছর তো সেরকম শাক পাতা চাষ করা হয়নি আমাদের, শুধু ওই লাফা শাক করা হয়েছিল, সেগুলো তুলে দিয়েছি বলে এখন শাকেরই আকাল হয়ে গেছে।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এখানে রয়েছে এই যে ডাল, আর এখানে এই যে শাকটা তুলে নিয়ে এসলাম সেই শাক, আর উচ্ছে আলু গোল গোল ভাবছিলাম ভাজা করবো, পরে এই যে এরকম করে কেটে ভাজা করলাম। আর হলো এখানে রয়েছে সেই আলু সয়াবিন আর মটরশুঁটি দিয়ে মাখা মাখা করে একদম তরকারি। এই তরকারিটা দারুণ টেস্ট হয়েছে, আজকে আমি একটু টেস্ট করে দেখলাম, দারুণ টেস্ট হয়েছে। তো এইসব হলো রান্না বান্না আজকের। আজ আমার মেয়ে এক ফোঁটাও ঘুম থেকে ওঠেনি, সেই যে ঘুমিয়েছে কখন, প্রায় তখন সাড়ে এগারোটা মতন বাজে তখন ঘুমিয়েছে, আর এখন পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আজকে আমাকে রান্না করতে অনেক সাপোর্ট করলো আমার মেয়েটা, এখনও ঘুম থেকে ওঠেনি। এখন ভাবছি ওকে তুলবো, তুলে খাওয়াবো। এখন উঠবে না, এখন ডাকলেও উঠবে না, কারণ হলো এখন আমার কাজ শেষ, তো কাজ কাম শেষ, সেই জন্য এখন উঠবে না, এখন ঘুমিয়ে থাকবে। তোমাদের দেখাচ্ছি, এক মিনিট দাঁড়াও কীভাবে ঘুমাচ্ছে। মাম্মা, ও মাম্মা উঠবে না, লাকি হাল্লা করে না, দাদা নামিয়ে দেবে। মাম্মা, ও মা, মা গো, ও মা, তুমি হুচু করছো? কও নাই তো, তাহলে এখনো উঠছো না যে? ও ছোনা, ও ছোনা, ওইলে আমার লক্ষ্মী মা তাহলে। ও মা উঠবা না? হ্যাঁ উঠবা না? এরাম লজ্জা পাই গেছো কেন? এত লজ্জা কিসের মা? ও মা, ও ছোনা, ও ছোনা, খিদু পায়নি মাম্মা? হ্যাঁ ও মাম্মা, খিদু থিদু পায় নাই? হ্যাঁ ও শোনা, ও শোনা, উঠো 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 উঠো। বা পায়ে ডান পায়ে ধুলি দে, কমে যাবে। ও মাম্মা, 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 উঠো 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 উঠো, আগু এসে গেছে স্কুল থেকে, উঠো। ও মাউ মাউ রে, চলো আমরা খাই, একটু খেয়ে নেই আমরা।
মেয়েকে অনেক কষ্টে ডেকে ডুকে তুলে খাইয়ে দাইয়ে তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখন কুণালের পাপা বলছে কাজে চলে যাবে, তার আগ দিয়ে একটু কিছু খাবার দেওয়ার জন্য। তো ওই যে বাবা ছেলে দুজনের জন্য ছানা ফাটিয়ে নিচ্ছি আর আমার জন্য করে নিচ্ছি সন্ধ্যের চা। বাবু বলছে ও দুধ খাবে না, ও ছানা খাবে, আর ওই জন্য পাপার জন্য জন্য দুজনের জন্যই ছানা ফাটিয়ে নিচ্ছি। সন্ধেবেলাকার চা খাওয়া হয়ে গেছে সবার কমপ্লিট। বাবু ওদিকে হলো পড়াশোনা করছে আর আমি এদিকে মামামের সাথে একটু খেলছি। ওর সাথে একটু খেলে তারপর ওকে ঘুম পাড়াবো, ও ঘুমিয়ে পড়বে, তারপর বাবুকে পড়াটা ধরবো, ভাত বসাবো। আমার আর ঘুম যদি মানে ও ঘুমিয়ে থাকে বাবু পড়তে থাকে তাহলে একটু ঘুমাবো, নাহলে নেই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ব্লগটা যদি কিছু একটা ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন সকালে নতুন একটি ব্লগে ভালো থাকলে আবারও আসবো। টাটা, বাই বাই সবাইকে। এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল।